সময় যখন মানুষের খারাপ হয় তখন চতুর্দিক থেকে কিন্তু খারাপ হয়ে যায়। যখন একটা মানুষ দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু তাকে চতুর্দিক দিয়েই চেপে ফেলে, ঘরে বাইরে আত্মীয় স্বজন সবকিছু থেকে দৌড়ে তাকে হচ্ছে একবারে পিছিয়ে ফেলে। মানুষ যে কথাই বলে না যে সময় খারাপ হলে সব দিকেই হয়, আল্লাহ যখন দেওয়া শুরু করে সব দিক থেকেই দেওয়া শুরু করে। যখন আসার সময় হয় তখন সব দিক থেকে আসবে, চতুর্দিকে আসবে। তো যখন সময়টা খারাপ হয়ে যায় তখন মানুষ দুর্বল হয়ে পড়ে বা নিজের মনোবলটা ভেঙে পড়ে। সেটা কখনোই করবেন না। আপনি যখন ভেঙে পড়বেন তখন কিন্তু আপনি সেখান থেকে আর উঠে দাঁড়াতে পারবেন না, আপনার মনোবলটা ভেঙে যাবে। আপনি যখন সাহস হারিয়ে ফেলবেন তখন দেখবেন আপনার খারাপ সময়টা আপনাকে পেরিয়ে ধরবে। এখান থেকে আপনি ঘুরে দাঁড়ানোর সম্ভাবনাটা খুবই কম থাকবে। তাই কখনো নিজের মনোবলটা ভাঙতে নেই, মনোবল সাহসটা ধরে রাখতে হয়। একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষের বিপদ কিন্তু সবসময় থাকে না, আর সবসময় যে মানুষের জীবনটা সুখে কাটে তেমনটাও কিন্তু না। সুখ দুঃখ মিলিয়ে কিন্তু মানুষের জীবন তৈরি হয়। আপনি কি কোনো জায়গায় দেখেছেন যে একটা মানুষ দুঃখ ছাড়া খালি সুখে তার জীবনটা কাটিয়ে ফেলতে পারছে? কোনো জায়গায় এমন কোনো প্রমাণ আছে বা এমন কোনো রেকর্ড আছে? এর পরিণতি হয় না। দুঃখ সুখ নিয়েই কিন্তু মানুষের জীবন তৈরি হয়। যারা দেখবেন টাকা পয়সা অট্টালিকায় বাস করে, তাদেরও দেখবেন কোনো না কোনো দিক দিয়ে আল্লাহ দুঃখ কষ্ট দিয়েই রাখছে, লেগেই থাকবে। দুঃখ কষ্টের কিন্তু একটা দ্বারা থাকে। কেমন দ্বারা জানেন? কেউ হচ্ছে টাকা পয়সা দুঃখ করে, অভাব থাকে, কেউ হচ্ছে মনের দিক দিয়ে অশান্তি থাকে, সুখী হয় দুঃখী হয়, মনের সুখ দুঃখটা থাকে। আবার কেউ দেখবেন রোগ বালাই নিয়ে মানুষের দুঃখ কষ্ট থাকে। কারোর রোগ বালাই বেশি, কারোর সুখ শান্তিটা বেশি। তো কোনো না কোনো দিক দিয়ে মানুষের একটু হলেও মানুষের দুঃখের অভাবটা থাকবেই। দুঃখ মানুষের একটু হলেও জীবনে এসে থাকবেই। একটা কথা কি জানেন, মানুষের যেমন সময় খারাপ সময় ভালো এগুলো থাকে, নদীর যেমন জোয়ার বাটার থাকে, মানুষেরও কিন্তু এরকম একটা জোয়ার বাটার থাকে।
একটা কাল সুখে কাটবে, একটা কাল দুঃখে কাটবে। মানুষের জীবনটাই হচ্ছে এরকম। নদী কথা বলতে পারে না, সে যদি সহ্য করতে পারে তার ছয় মাস শুকনা, ছয় মাস পানি। সে যদি মুখ বন্ধ করে সহ্য করে নিতে পারে, তার বুক ভরা পানি তখন শুকিয়ে যায়, সে তো কান্না করে না, কারোর কাছে নালিশ দিতে পারে না, কারোর কাছে শেয়ার করতে পারে না, তার দুঃখ কিন্তু সে নিজেই বুকের মধ্যে চেপে রাখে। তেমন ভাবে কিন্তু সবকিছু সহ্য করে নিতে হবে। আমরা তো মানুষ, পাঁচজনের সাথে কথা বলতে পারি, হাসতে পারি, খেলতে পারি, খাইতে পারি, একজনের সাথে দুঃখ কষ্টগুলো আমরা শেয়ার করতে পারি, তাহলে আমরা কেন পারবো না? একটা গাছ দেখেন, এই গাছের কিন্তু পাতাগুলো সব সময় থাকে না, একটা সিজন থাকে। একটা সময় দেখবেন গাছের পাতাগুলো নতুন ভাবে গজে ওঠে, দেখতে খুব ভালো লাগে, সবুজ সবুজে ভরে ওঠে। আরেকটা সময় দেখবেন এই পাতাগুলো একটা সময় ঝরে ঝরে পড়ে গাছটা শুধু শূন্য অবস্থায় দাঁড়িয়ে থাকে। সে গাছটার কি কষ্ট হয় না? এত সুন্দর করে সবুজ সবুজ নীলে ভরা থাকতো, সে পা গাছটা আজ শূন্য হয়ে দাঁড়িয়ে থাকে, সে গাছটারও তো কষ্ট হয়। গাছটাও কিন্তু পরিপূর্ণভাবে সুখে থাকতে পারে না। সে কোথায়, সে গাছটা তো কারোর সাথে বলে না, শেয়ার করে না, তারপরও সে দুঃখ কষ্ট নিজে থেকে কিন্তু সে হজম করে যায়। কারণ সে জানে আজ ছয় মাস হয়তো তার শূন্য দাঁড়িয়ে থাকতে হবে, ছয় মাস পরে তার বুকে পরিপূর্ণতা আবার ফিরে আসবে। আমরা মানুষ একেবারে কিন্তু ধৈর্য শক্তি আমাদের কম। আমরা কিন্তু এই জিনিসগুলো, দুঃখ কষ্টগুলো হলে আমরা ভেঙে পড়ে যাই, সাহস হারিয়ে ফেলি, ঘুরে দাঁড়ানোর মতন চেষ্টা কিন্তু আমরা কখনোই করি না। আমরা মনে করি যে দুঃখ মনে হয় যে আমারই আছে, আর সবাই মনে হয় সুখে, কিন্তু না। প্রত্যেকটা মানুষের সাথে আলাপ করে দেখবেন, আলোচনা করে দেখবেন, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু কাহিনী তো থাকবেই। কেউ কিন্তু পরিপূর্ণভাবে সুখী নয়, কেউ দুঃখের অভাব, কেউ টাকা পয়সার অভাব। একটা মানুষকে আল্লাহ কখনোই পাঁচও দিক দিয়ে সুখ দেয় না, কখনোই দেবেও না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে যারা দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।